আমার প্রিয়জনেরা, আমি আজকে ঈশ্বরের ধ্যানের কথা বলবো। ধ্যান বলতে গেলে চোখ বুজে এক মনে বসতে হবে, সমস্ত চিন্তা ভাবনাকে দূর করতে হবে, তবে আমি আমার কৃষ্ণের নাম করব, তবে আমি আমার রাধার নাম, মা শারদার নাম, রামকৃষ্ণের নাম, কালীর নাম, মা তারার নাম করব। আমি তারপরে জপ ধ্যান করব। ধ্যানটা আমি শেষে করব না। আমি বলছি কলিযুগে এইরকম ধ্যানের কোনো প্রয়োজন নেই। যে যে কাজ থেকে আসেন, কেউ সন্ধ্যায় ফেরেন, কেউ রাতে ফেরেন, কেউ সকালে দুপুরে সময় পান, যখন সময় পান আপনি একটা শুদ্ধ আসন রাখবেন, একটা নির্দিষ্ট স্থান রাখবেন, আর একটা নির্দিষ্ট বসন রাখবেন। সেরকম প্যান্ট শার্টই হোক বা একটা হাফ প্যান্টই হোক বা একটা কাপড়ই হোক, ফ্রকই হোক, যা হোক, যে কোনো নির্দিষ্ট পোশাক, সেটা অন্য পোশাকের সঙ্গে মেলানো যাবে না। নির্দিষ্ট আসন, একটা কম্বলের আসন হলে খুব ভালো হয়, ওটা খুব শুদ্ধ হয়। না হলে একটা নির্দিষ্ট যে কোনো আসন, ওইটা কোনো কিছুর সঙ্গে ছোঁয়া লাগাবেন না। এই পোশাক এবং আসনটা শুদ্ধভাবে রাখবেন আর ওটাকে সরিয়ে রাখবেন। শুধুমাত্র তখনই ব্যবহার করবেন, কাঁচা পোশাকে এসে বসবেন, ওইটা শুদ্ধ পোশাকে এসে বসবেন, চুপ করে এসে। এইবারে আপনি ভালোবাসেন কৃষ্ণের কে? আপনি কৃষ্ণকে ভালোবাসেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, তুমি তো সকলের তো কৃষ্ণ, জগতের প্রতি তোমাকে লোভিবে কেন একা রাধা সতী? আমাদেরও তো তুমি, তুমি তো বলেছো আমি যুগে যুগে আছি, তোমরা নিষ্ঠা ভরে কর্ম করে যাও, সব ফল দাও আমাকে, আমি তোমাদের কর্মফল দেবো, কারণ আমি ফিল্টার করে দেবো। যেরকম এমনি জল আর ফিল্টারের জল, কৃষ্ণ হচ্ছেন ফিল্টার। আমরা জল ঢেলে দিলাম, আমরা আমাদের দৈনন্দিন যা কাজ করলাম, কার সঙ্গে রাগারাগি করলাম, কাকে কি বললাম, তা আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবো। ধ্যানটা ওইটাই, বসলাম, বসে বললাম আয় মা তারা, জয় মা তারা, আমি আজকে সারাদিন এই করেছি, এর সঙ্গে গন্ডগোল করেছি, একে দুটো ভালো কথা বলেছি, এইটা করেছি, ওইটা করেছি, আমি আজকে বিফল হয়েছি, হয়নি মা, এই তোমার চরণে সমস্ত কিছু আমি নিবেদন করলাম। হে কৃষ্ণ তোমার চরণে দিলাম সব, মা সারদা আমি তোমার চরণে দিলাম, ঠাকুর তোমার চরণে দিলাম, যে যার ভক্ত, জয় হনুমানজি তোমার চরণে দিলাম, মহাদেব শিব তোমার চরণে দিলাম, ঠিক করে দাও। তবে কি শিবকে খুব সজাগ করতে গেলে অনেক ডমরু, শিঙা, তারপরে ব্যান্ড, অনেক কিছু বাজিয়ে তবে ওনাকে সজাগ করতে হয়। ম্যাক্সিমাম টাইমেই কিন্তু শিব ধ্যানমগ্ন থাকেন। কাঁসর ঘন্টা এটা ওটা শিবের এটা বম বলে চিৎকার করে বলা হয়। কেন বলা হয়? শিবকে সজাগ করার জন্য। আর ওই বড় ঘন্টা ঠাং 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 করে বাজানো হয়। শিব কিন্তু অনেক পরে ধ্যানটা ভাঙে, এটা জেনে রাখবেন। যারা শিবের ভক্ত এবং শিবকে ভালোবাসেন, ধ্যান করেন, তারা এটা জেনে রাখবেন। আমি আসছি আবার কৃষ্ণের কথা দিয়ে শুরু করেছিলাম, সবার কথাই বলছি তার মাঝখান দিয়ে। হে কৃষ্ণ, আমি তোমার নামে বসলাম, এই দেখো আজকে আমি সকালে বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে এই এই কাজ করেছি, এই করেছি। তুমি তো বলেছিলে যে কর্মর যা যা করেছো আমার নাম করে করো। কৃষ্ণ তোমার নামে বেরিয়েছি বাড়ি থেকে, কৃষ্ণ তোমার নামে গিয়ে আমি আমার সিটে বসেছি, আমি ব্যবসা করেছি, আমি চাকরি করেছি, যা যা হয়েছে সকলের সঙ্গে কথা বলেছি ভগবান কৃষ্ণের ইচ্ছায় মনে মনে বলে আমি সেই কথাটা তাকে বলেছি, তার ইয়েতে এইরকম ভাবে সবসময় তোমার নামে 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 আমি থেকেছি। ওম শ্রী কৃষ্ণায় নমঃ, ওম শ্রী কৃষ্ণায় নমঃ, ওম শ্রী কৃষ্ণায়, ওম শ্রী কৃষ্ণায় নমঃ, ওম শ্রী কৃষ্ণায় নমঃ, সর্বদা মনের মধ্যে চালান এটা। এটা দেখবেন আপনি কারোর সঙ্গে কথা বলছেন, গান গাইছেন, ঝগড়া করছেন, মনের মধ্যে মনের মধ্যে আরে আমি তো সমানে ওম শ্রীকৃষ্ণায় নমঃ জপ করছি, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা, এ তো অটোমেটিক হচ্ছে। এটাকে বলে অজপা জপ। আপনি জপ না করলেও শিরায় উপশিরায় হাড়ে মজ্জার মধ্যে ঢুকে গেছে ওই মন্ত্র, ওই জপ, ও চলবেই। এবং ঘুম থেকে উঠে যদি টয়লেটে যান, ঘুমন্ত চোখে এইভাবে যদি টয়লেটেও যান, দেখবেন তার মধ্যে দিয়েও চলছে, খেতে খেতে চলছে। আর আল্লাহ করে নাম করে, ঠাকুরের নাম করে খেতে হচ্ছে না। উঠতে বসতে চলতে অটোমেটিক সে আপনার সঙ্গে, কৃষ্ণ আপনার সঙ্গে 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 যাচ্ছেন আর কর্মফলটা দিচ্ছেন। কখন দিতে পারছেন? তার নাম করে, কৃষ্ণ তোমার নাম করে এই কাজটা করছি, বিফল হলাম তোমার দোষ, সফল হলাম তোমার ক্রেডিট, এই তো আমি দিচ্ছি, তা আজকে তো আমি বিফল হলাম। কৃষ্ণ তুমি আমার কর্মের কর্মটা নিয়ে নাও, কর্মের ফলটা আমাকে দাও, ফিল্টার করা জল দাও। হ্যাঁ মা আমি তোমার নামে কাজ করেছি, তুমি দাও। হে হনুমানজি তুমি দাও, হে শিব। এবার যে যার ভক্ত সে এইভাবে বসে কি ধ্যানটা কি, আসবেন, বসবেন, আসন পাতবেন, একটা ছবির সামনে বসবেন, যে যার ভক্ত তার একটা ছবি রাখবেন এবং আই সাইটে রাখবেন, আই লেভেলে রাখবেন, রেখে বসবেন। আর যদি হেলান দিয়ে ছাড়া বসতে পারেন না তাই বসবেন। যারা বিছানায় বসে করতে হবে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, শুদ্ধ জল গোটা ঘরটা ওই জায়গাটা ছিটিয়ে নেবেন, নির্দিষ্ট আসন আর নির্দিষ্ট বসনটা পরে বসবেন। উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসলে খুব ভালো হয়, না হলে যে কোনো দিকে মুখ করে বসুন, কোনো অসুবিধে নেই। বসবেন, বসে এবার বলবেন যে আমি এই দিলাম, তুমি তো বলেছো যে আমাকে কর্ম দাও, আমার নামে কর্ম করো, ফল আমি দেবো, এবার ভালো ফলটা দাও আমাকে, আমি তো এই তোমার নামে কর্ম করলাম। এইটাই হচ্ছে ধ্যান। আপনি এসে বসে সারাদিনের কথা বলুন, বলতে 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 এক মাস দু মাস পরে আপনার সমস্ত কথা আস্তে আস্তে আস্তে, বাচ্চা যেমন ঘুমিয়ে পড়ে একটু একটু করে একটু একটু করে, হঠাৎ এই কিরে এই কিরে, ও ঘুমিয়ে পড়েছে বাচ্চা তো, এরকম দু মাস পরে আপনার কথা বন্ধ হয়ে যাবে। কি বলবো কৃষ্ণ, তুমি তো সবই জানো, তোমাকে আর নতুন করে কি বলবো, তোমাকে আর নতুন করে কিছু বলার নেই। এই দেখো তুমি তো সব জানো, আমার আর এত কিছু বলতে ভালো লাগে না, আমার জানো এই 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 অভাব আছে, তুমি ওগুলো বাবা কি করে মেটাবে, তুমি মিটিও, আমি তোমার একটু নাম করি, আহ চোখটা বেশ লেগে আসছে, ওম শ্রীকৃষ্ণায় নমঃ। আস্তে আস্তে এই মন্ত্রটাও বন্ধ হয়ে যাচ্ছে। তখন কখনো চোখ মেলে একটা ঘোর, আহ কি ভালো লাগছে, কৃষ্ণ যেন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, মা তারা যেন চারপাশ দিয়ে ঘুরছে, মা সারদা যেন ঘুরছে, খুব ভালো লাগছে। জোর করছি উঠি উঠি, দেরি হচ্ছে, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। একটা আবেশ কে যেন বশ করে রেখে দিয়েছে।
This is called meditation. এইভাবে প্র্যাকটিস করুন। মেডিটেশনের অনেক ধাপ আছে, মূলাধার, নাভিমূল, সহস্রার, হৃদয় চক্র, কণ্ঠচক্র, আজ্ঞাচক্র, অনেকগুলো আছে। আমি পরপর পরপর বলবো। এবং মন কোথায় উঠলে তখন কি রূপ দেখা যায় আর কখন ঈশ্বরকে স্পষ্ট দেখা যায়, এগুলো সব আলোচনা করব। আজকে এই ধ্যান নিয়ে, Meditation নিয়ে খুব দরকার। আমরা এত বিধ্বস্ত হয়ে থাকি সারাদিন, আমাদের প্রচুর কাজ, ঘরে বাইরে এটা করতে হবে ওটা করতে হবে, ব্যর্থতাটা বেশি হয়, সফলতাটা কম হয়। সফলতা হলে খুব ভালো হয়, কিন্তু এই যে ফাইট, দেহের মনের একটা ফাইট, এই জন্যে Meditation করলে হয় কি, কাপড় কাচার মতো সুন্দর করে ঘষে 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 মনের মধ্যে থেকে ময়লা গড়ে বেরিয়ে গেল, আর ঈশ্বরের কৃপাটা মনের মধ্যে ঢুকলো। তখন আপনার কি জোর, আমি এটা করব করব বলবেন তো হবেই আপনার দ্বারা। আর আমি এখানে যাওয়া উচিত না, আমি যাব না, যাব না, তো এমন সিচুয়েশন হলো আপনার সঙ্গে যাওয়া চারটে পাঁচটা লোকেরও যাওয়া হলো না, কারণ কি ওখানে কোনো অন্যায় আছে। তা আমার প্রিয়জনেরা, আজকে এই পর্যন্ত, নমস্কার।